জনপ্রতিনিধিদের বারবার বলেও কাজ না হওয়ায় সড়ক সংস্কারে নেমে পড়েছেন দিনাজপুরের বিরামপুর উপজেলার বাসিন্দারা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, দ্রুত সংস্কার হবে রাস্তাটি, কিন্তু কতদিন পরে সংস্কার শুরু হবে তা নিয়ে অনিশ্চয়তায় স্থানীয়রা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মোবাইল আর ইজি বাইকের লাইট জ্বালিয়ে কাদামাখা সড়ক মেরামতে ব্যস্ত গ্রামবাসী। রাতের এমন দৃশ্য দিনাজপুরের বিরামপুর উপজেলার দাউদপুর গ্রামে। কেউ মাটি কেটে রাস্তার গর্ত ভরাট করছেন, কেউ রাস্তা সমানে ব্যস্ত। স্বেচ্ছাশ্রমে নিজেদের সড়ক নিজেরাই ঠিক করছেন গ্রামবাসী, নইলে হাঁটা চলার সুযোগই থাকছে না।
যখন বৃষ্টি হয় তখন আর মানে নিজের ইচ্ছা থাকে না যে আমি খামারটাকে রাখি। রাস্তা যে কোনো পাশ দিয়ে আসতে চান দাউদপুরে আসতে পারবেন না, যেমন একটা মানে ছিটমহলের মতো জায়গা।
স্কুলে বাচ্চারা যেতে পারে না, কোনো অসুস্থ রোগী নিয়ে যেতে পারি না। আমাদের দুঃখের কথা বলে শেষ করতে পারবো না, এমন দিন গেছে আমাদের মানে কান্না আসে যায় চোখে।
সামান্য বৃষ্টিতে কাদায় একাকার হয়ে পড়ে সড়কটি। জনপ্রতিনিধিদের কাছে বারবার ধর্ণা দিয়েও কাজ হয়নি। রিকশা, ভ্যান চলাচল তো দূরের কথা, মানুষের চলাচলও বন্ধ হওয়ার পথে। সবচেয়ে বেকায়দায় পড়তে হয় রোগীদের হাসপাতালে নিতে।
গাড়ি উল্টে যায়, চেয়ারম্যান ক ভোট দেয়, সে রাস্তা পাকা হয় না। আমাদের নিজের টাকা দিয়ে রাস্তাগুলা মনে করে ঠিক করতেছি।
কৃষি পণ্য যে নিয়ে যাওয়া তার কোনো পরিবেশ নাই, ওই জন্য এখন কি করবো, নিজে পরিশ্রম করে রাস্তাঘাট ঠিক করতেছি। উপর মহলারা খালি চালাকি করে যে এবার হবে নয়, এবার এবার নয়, এবার আগামী হবে, এই চালাকি করে করে আমাদের কাছে খালি ভোট নিয়ে যায়।
এলাকাবাসীর এই উদ্যোগে টনক নড়েছে স্থানীয় প্রশাসনের, বলছেন দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা।
প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে সরজমিনে পাঠিয়েছিলাম, তো উনি দেখে এসেছেন। পূর্বতন অর্থ বছরগুলোতে আপনার বার্ষিক যে উন্নয়ন কর্মসূচি এডিপি যেটা বলি, সেইখান থেকে কিছু দূর আমরা ধাপে ধাপে এটা আমরা রাস্তাটি পাকাকরণের ব্যবস্থা করছি।
গ্রামীণ এই সড়কটি দিয়ে প্রতিদিন চলাচল করেন প্রায় পাঁচ হাজার মানুষ। Sherif Faruqui, Jamuna news.